মুঘল স্থাপত্যের ঐতিহাসিক বজরা শাহী মসজিদ প্রায় ৩০০ বছরের পুরনো। বাংলাদেশের নোয়াখালী জেলার সোনাইমুড়ী উপজেলার বজরা ইউনিয়নে অবস্থিত। ইতিহাস থেকে জানা যায়, ১৭৪১ থেকে ৪২ সালে জমিদার আমানুল্লাহ ৩০ একর জমির উপর একটি দিঘি খনন করেছিলেন, আর এই দিঘির পাড়ে এই দৃষ্টিনন্দন মসজিদটি গড়ে তোলেন। দিল্লির শাহী জামে মসজিদের নকশাকে অনুকরণ করা হয়েছিল এই মসজিদটিকে। মসজিদে রয়েছে তিনটি গম্বুজ, আর সেগুলো তৈরি করা হয়েছে মূল্যবান মার্বেল পাথর দিয়ে। এই মসজিদটি দেখতে বাহির থেকে যতটা দৃষ্টিনন্দন, তেমনি তার ভিতরের কারুকার্য তেমনই দৃষ্টিনন্দন। তাই তো পর্যটক, ধর্মপ্রাণ মুসলমানদের আকৃষ্ট করে থাকে এই মসজিদ। দূর দূরান্ত থেকে অনেক পর্যটক এবং ধর্মপ্রাণ মুসলমানরা নামাজ পড়তে আসেন এখানে। লোকে মুখে একটি কথা প্রচলিত রয়েছে, এই মসজিদে নাকি মানত করলে ফল পাওয়া যায়। তাই তো দূর দূরান্ত থেকে অনেক মহিলা পুরুষ মানতের উদ্দেশ্যে এই মসজিদে আসেন।